নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মিথুন রাশির ভিডিও এবং মিথুন রাশির মানুষ আপনি যখন আপনি নভেম্বর মাস নভেম্বর মাসে আপনারা কি রেজাল্ট বা কী ফল পাবেন এই ভিডিওতে তার পূর্বাভাস বা আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। তো আমি প্রত্যেকটা দিন আসি ভিডিওতে বলি যে বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে যোগাযোগ রাখতে পারেন। তো চলুন শুরু করছি। আপনি যখন একজন মিথুনের মানুষ, জাতক বা জাতিকা, আপনি নভেম্বর মাসে কি রেজাল্ট পাবেন প্র্যাকটিক্যালি যদি হিসাব করে দেখি কোন কোন দিকগুলো ভালো হবে, কোন কোন দিকগুলো মন্দ হতে পারে। কিন্তু বন্ধুরা, এই ভিডিওটা একটা চলার পথের গাইড বা বন্ধু, বড় সিদ্ধান্ত কারোর সাথে আলোচনা করে নিন বা বেটার হবে। দেখুন, বর্তমানে যা সময়, সবচেয়ে বড় অ্যাসেট দ্বিতীয়ায় বৃহস্পতি, এবং সেই বৃহস্পতি তুঙ্গ অবস্থায় বসে রয়েছে। ধনস্থান, দ্বিতীয় ভাব মানে ধনস্থান, ধনস্থানের ওপর যখন গুরু বৃহস্পতির অবস্থান থাকে, অর্থ অর্থনৈতিক উন্নতির যোগ কিন্তু প্রবল করে। তাহলে দেখুন, এই যোগটা শুধু নভেম্বর মাস বলে নয়, শুরু হয়ে গেছে, তাহলে নভেম্বর মাসও একটা সময় এর এবং চলবে, যদিও বৃহস্পতি মাঝখানে বক্রি হবে বা এগুলো হবে, কিন্তু অর্থ বা অর্থনৈতিক শ্রীবৃদ্ধি কিছুটা হলেও কিছুটা হলেও আমি আশা করতে পারি। যদি একান্তই ধরুন আমি মিথুন, আমার রাশিচক্রে খুব খারাপ দশা অন্তর্দশা রয়েছে বা আমার টাইমটা রাশিচক্র অনুযায়ী খুব খারাপ চলছে, তাহলে হয়তো আলাদা ব্যাপার, আদারওয়াইজ কম বেশি ভালো ফল পাবেন। একটা কথা বলি বন্ধুরা, আপনারা কিছু তো কিছুজন তো কমেন্ট করেন যে কোথায় ভালো, কি ভালো, কোথায় ভালো হচ্ছে, কি হচ্ছে, এই কমেন্টটা থাকে, আপনিও মানবেন। কিন্তু দেখুন, এই ভিডিওটা যদি এক হাজার মানুষ দেখে, তার মানে আমি ধরতে পারি এটা মিথুন রাশিরই ভিডিও, মিথুন রাশির মানুষরাই দেখছে। ধরুন এক হাজার মানুষ দেখলেন, আপনার কি মনে হয় সবাই খারাপ ফল পাচ্ছেন? আমি বলতে পারি একশো জন আপনার মতো আছেন যারা খারাপ পাচ্ছেন, কিন্তু এটা বিশ্বাস করুন, বহুজন কিন্তু বহু কিছু করছেন, বহু রকম ফল পাচ্ছেন। একটা উদাহরণ দিই, ধরুন, বলাটা একটু দরকার, যে একটা মেয়ের হয়তো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বা একটা সম্পর্ক খারাপ চলছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ঠিকমতো ওয়ার্ক করছে না, তার পেছনে বহু রিজন থাকতে পারে। ধরুন আপনার একটা রিজন রয়েছে, আরেকজনের কিন্তু অন্য একটা কারণ রয়েছে, হুম তো আরেকজনের হয়তো দেখা যাবে আরেকটা কারণ রয়েছে। তো ব্যাপারটা এইখানে ভালোটা সবাই বলেন না এবং খারাপ কিন্তু সবাইকার হচ্ছে না।
দেখুন বন্ধুরা, চলুন শুরু করি আলোচনাটা, আপনারা বুঝতে পারবেন যে প্রথমত বলবো শরীর ওভারঅল ভালো রয়েছে। আমার আমি মিথুন হলে আমার শরীর ওভারঅল ভালো রয়েছে এবং স্বাস্থ্য স্বাস্থ্যজনিত সমস্যা মোটামুটি স্টেবল রেজাল্ট দিচ্ছে। যাদের কোনো অসুবিধা রয়েছে, যাদের কোনো সমস্যা রয়েছে, যদি প্রপার ট্রিটমেন্ট করেনও অনেকটা ভালো রেজাল্ট পাবেন। ইভেন যাদের কোনো সার্জারি, কোনো ওটি বা এরকম কোনো ব্যাপার রয়েছে এক্সপেক্টেড, তারাও কিন্তু কম বেশি ভালো রেজাল্ট পাবেন। আপনি যখন মিথুনের মানুষ, তো শরীর ভালো। দুটো কথা, বাবা মার হেলথ একটু লক্ষ্য রাখুন। আর কিছু জন, একশো জনের মধ্যে পাঁচজন যাদের শারীরিক অসুস্থতা মারাত্মক লেভেলে চলছে, অথবা যাদের গুরুস্থানীয় ব্যক্তিদের শারীরিক অসুস্থতা ভালো রকমভাবে রয়েছে, তাদের কিন্তু বেশ ভালো রকমভাবে বেগ দেবে। কারণ বুধ সিক্সথ হাউসে ষষ্ঠপতির সঙ্গে যুক্ত হয়ে বসে রয়েছে, এটা ভোগান্তিকে নির্দেশ করে। আবার কিছু জনের ক্ষেত্রে পুরোপুরি রিকভার করবে। কিন্তু বলতে পারি যাদের সত্যি ভুগছেন, খুব ভুগছেন, বহু জায়গায় ছোটাছুটি করছেন, ভুগ ভোগান্তি কিন্তু বাড়তে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন। সন্তান সুখ প্রাপ্তি হবে। সন্তানের ব্যাপার নিয়ে যারা পজিটিভলি এগোচ্ছেন, প্রেগনেন্সি বা ডেলিভারির ব্যাপার রয়েছে, কম বেশি ভালো হচ্ছে। তবে বড় যাদের ছেলে মেয়ে, ধরুন আপনার ছেলের বয়স তিরিশ, আপনার মেয়ের মেয়ের বয়স আঠাশ, যাদের সন্তান বড় হয়ে গেছে, সন্তান সুখ প্রাপ্তি। কিন্তু বাচ্চাগুলো, ধরুন আপনার বাচ্চাটা চার বছর বয়স, আপনার বাচ্চাটা ছ বছর বয়স, মারাত্মক লেভেলের বদমাইশি করবে, এই জায়গাটা রয়েছে। কিন্তু বন্ধুরা বলতে পারি ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু পাবেন, একটু চেষ্টা করে দেখুন বাড়তে পারে। কিন্তু কোনো ইনভেস্ট কোনো ইনভেস্টমেন্ট এগুলোও চলতে পারে, চলবে, অসুবিধা নেই, হলে ভালোই হয়, খারাপ হবে না বা খারাপ হওয়ার জায়গা নেই। তো এটা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। কিন্তু ট্যুর অ্যান্ড ট্রাভেল একটু দেখে করবেন। যদি কর্মসূত্রে কোনো বিদেশ যাত্রার ব্যাপার থাকে সেটা তাও ঠিক আছে, যদি কোম্পানি পাঠাচ্ছে বা সব খরচা কোম্পানি দিচ্ছে তাহলে হয়তো ঠিক আছে। কিন্তু আপনি কোনো ট্যুরে যাচ্ছেন, কোনো ট্রাভেল করছেন বা এরকম কোনো ব্যাপার রয়েছে, সেটা একটু দেখে করা প্রয়োজন রয়েছে। বন্ধুরা দেখুন, সিক্স হাউসে সিক্স হাউসে এক মানে কানেকশানটা কি এক ছয় এগারো, এক ছয় এগারো কানেকশানস সমৃদ্ধিকে নির্দেশ করে, উন্নতিকে নির্দেশ করে, জব প্রাপ্তি, চাকরি ক্ষেত্রে বেটারমেন্টকে নির্দেশ করে। কিন্তু টেন্থ হাউসের বক্রী শনি কর্মক্ষেত্রে ভীষণ রকমের প্রেশার কিন্তু রাখবে আপনাকে। যদিও খুব ভালো কাজ হবে, কিন্তু চাপ প্রচুর বাড়বে, এটা বুঝবেন। একার কাঁধে পুরো অফিসটা, এই কথাটা আপনি বলবেন যে অফিসটা আমার জন্য চলছে, এই চাপটা আপনাকে ফেস ফেস করতে হচ্ছে। এবার প্রশ্ন, চাকরিটা আমি ঠিকঠাক করতে পারবো কিনা? করতে পারবেন। শত্রুতা থাকছে, থাকবে, লেগপুল হবে, ইন্টারনাল পলিটিক্স হবে, আপনার কোনো প্রবলেম হবে না, এটুকু আমি নিশ্চিত বা আমি বলতে পারি। কিন্তু প্রেশার প্রচুর, দেখে হ্যান্ডেল করবেন। বন্ধু শত্রুতায় রূপান্তরিত হবে, বন্ধুত্ব থেকে ক্ষতি হতে পারে, বন্ধু মানে অফিস কালিগ ক্ষতি হতে পারে, এটা কিন্তু একটু দেখতে হবে। ওপর মহল সাপোর্ট করছে, চাকরি ক্ষেত্রে প্রমোশনের জায়গা রয়েছে, ফ্রেশার্সদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বা ডেভেলপমেন্টের যোগ বা জায়গা রয়েছে। আমি আশা করছি আপনি মিথুন হলে আপনি এই জায়গাটা অনেকটা বেটার রেজাল্ট পাবেন বা অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। ইভেন বিজনেস পার্ট গ্রো কিন্তু করার কথা, মহাজনদের সাপোর্ট এবং কোয়ালিটি কাস্টমার পাচ্ছেন। নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন কোনো বিজনেস, নতুন কোনো ইনভেস্টমেন্ট চলতে পারে, একটু দেখে শুনে অবশ্যই। পার্টনারশিপ বিজনেস, পার্টনারশিপে ব্যবসা, এটা খুব একটা ভালো নয়, এ ব্যাপারটা খুব একটা জোরালো হচ্ছে না। হাজব্যান্ড ওয়াইফ ব্যবসা করছেন, করতে পারেন, মিলে যদি করছেন হতে পারে বা চলতে পারে। চাকরি ক্ষেত্র স্টেবল, শত্রুতা থাকছে, কাজ ভালো হচ্ছে, টার্গেট রিচ হয়ে যাবে, অসুবিধা নেই। প্রেশারটা প্রচুর, রাত দশটার সময়তে বাড়িতে এসে ল্যাপটপে বসে কাজ করছেন, এটা হতে চলেছে। তো এটা দেখবেন, অসুবিধা নেই, কাজ করুন, ভালো থাকবেন, বাস এটাই হচ্ছে কথা। আপনি যখন মিথুনের মানুষ, কিন্তু মিথুন চাকরি বেটার, পয়সা বেটার, বিজনেসও বেটার। কিন্তু দেখুন, আমি সবচেয়ে বড় কথা বলবো, পারিবারিক অশান্তিতে জেরবার হতে চলেছেন কোনো না কোনোভাবে। ভা মানে পারিবারিক অশান্তি, পারিবারিক সুখ সমৃদ্ধি, ভাই বোন জ্ঞাতি এদের সাথে বিবাদ, সেটা ভালো রকমভাবে ভোগাবে। প্রপার্টি নিয়ে সমস্যা তৈরি হচ্ছে, হওয়ার চান্সেস রয়েছে, সামলে নিন। এবং যাতে পারিবারিক বিবাদ, অশান্তি, গণ্ডগোল, গোলমাল না আসে সেটা দেখুন। বাবা মার সাথে সম্পর্ক তাও হয়তো ঠিক আছে, বাবা মার শরীর একটু গণ্ডগোলের, একটু একটু গণ্ডগোলের, কিন্তু বন্ধুরা এই জায়গা পারিবারিক সুখ সমৃদ্ধিতে বাধা, মুখ কালাকালি হবে, এটাই ব্যাপার, যে মুখ কালাকালি হচ্ছে, কথা বন্ধ হয়ে গেল, যোগাযোগ বন্ধ হয়ে গেল, এইটা লিগাল পুলিশ কোর্ট কাছারি নিয়ে আশা করছি চাপ নেই। দেখুন, সব পারিবারিক বিবাদ তো আর কোর্টে চলে যায় না, কিন্তু জমি জায়গা, ভাই, পাশের বাড়ি, আত্মীয়, জ্ঞাতি, এই যে দিক বা এই যে জায়গাগুলো, এটা আপনাকে ভালো রকমভাবে চাপে রাখছে। আপনি যখন মিথুনের মানুষ, তো আপনি এটা খেয়াল রাখছেন। প্রেম ঠিক আছে, অসুবিধা খুচরো অসুবিধা চলতে পারে, অসুবিধা হচ্ছে না। বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা এগোনো যায়, দাম্পত্য জীবন পজিটিভ রেজাল্ট দেবে। ইভেন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক যদি খারাপও চলে, সেটা ভালো করা যাবে। এবং এই যে পারিবারিক বিবাদ, অশান্তি, ঝামেলা বলছি, এক্ষেত্রে আপনি আপনার পার্টনারকে সাপোর্টে পাবেন, পাশে পাবেন, মেন্টালি বা সব মিলিয়ে পাশে পাবেন, এটা একটা কথা।
আবার অপরদিকে দেখুন বন্ধুরা, পার্টনারকে যদি কোনো পার্টনারের থেকে যদি কোনো ফাইন্যান্সিয়াল হেল্প চান, হয়তো ব্যবসা করছেন হাজব্যান্ড ওয়াইফ মিলে, বা আপনার ওয়াইফকে বা হাজব্যান্ডকে আপনার পয়সার ব্যাপারে, আপনার কাজের ব্যাপারে যদি কোনো ইনভলভমেন্ট চান, সেটাও করতে পারেন, সাপোর্টটা ভালো হচ্ছে। অ্যাডভাইস চান, সাপোর্টটা ভালো হচ্ছে, তো এটা দেখবেন। এবার কিছু জনের ক্ষেত্রে হয়তো খুব জটিলতা রয়েছে, সমস্যা প্রচুর প্রচুর, সেগুলো তো আলাদা ব্যাপার, কিছু জায়গায় প্রতিকার থাকে, প্রতিবিধান থাকে বা এগুলো চলে, তো সেগুলো হতে পারে, বাট এটা ম্যানেজেবল বা এটা ঠিকঠাক আছে, ঠিক চলছে। আর হয়তো কিছু জনের ক্ষেত্রে একদম তা কোনো থার্ড পার্সন এসে গেছে, এগুলো আছে, তার ব্যাপার আলাদা, কিন্তু এগুলো চললে হয়তো খুব খারাপ, মানে সেপারেশনের জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু নর্মাল যারা ঠিক আছে, একটু অসুবিধা বা কিছু ভালো রেজাল্ট পাচ্ছেন, এটা ব্যাপার। আমি বলতে পারি ভাড়া বাড়ি ভাড়াটিয়া, আপনার বাড়িতে কেউ ভাড়া থাকে, আপনি কারোর বাড়িতে ভাড়া থাকেন, ভাড়াটিয়া বা ভাড়া বাড়ি এক্সপেক্টেড, আশা করছি এগুলো নিয়ে অসুবিধা নেই, লিগাল নিয়ে অসুবিধা নেই, কোর্ট কাছারি নিয়ে অসুবিধা নেই। চাকরি সূত্রে দূরযাত্রা, দূরভ্রমণ, ভ্রমণটা দেখে করবেন, দূরে গিয়ে যদি কোনো কাজকর্ম করার ব্যাপার থাকে সেটা ভালো হচ্ছে। বন্ধুত্ব একটু দেখে করবেন, প্রফেশনাল ব্যাপারটা মেনটেন করবেন, এবং প্রফেশনালিজম মেনটেন করাই কিন্তু সার্বিকভাবে শুভত্ব বা শুভ ভাবটাকে নির্দেশ করবে, এইটা ব্যাপার। তাহলে দেখুন আমি কোন কোন জায়গাগুলো ছুঁলাম: শরীর, পয়সার, ভ্রমণ, চাকরি, ব্যবসা, হুম দাম্পত্য, প্রেম, বিয়ের কথাবার্তা বা এগুলো, আইন, আদালত, পুলিশি ঝামেলা, মোটামুটি এই ব্যাপারগুলো ছুলাম। সন্তানের কথাটাও টুকরো বললাম। তাহলে লাস্ট পয়েন্ট হচ্ছে এডুকেশান, শিক্ষা বা শিক্ষাগত জায়গা বা দিকটা কি হতে পারে। খোলাখুলি যদি এক কথায় বলি তাহলে বলবো পড়াশোনা পুরো মাত্রায় অ্যাভারেজ চলছে, আপনার প্রচুর ঘাটতি রয়ে গেছে, প্রচুর পরিমাণে ঘাটতি বা অনেক বেশি ওই ক্যাজুয়ালি ব্যাপারটা ঢিলে ঢালাও হচ্ছে, চলছে, চলে যাক, এই যে ঢিলে ঢালা গোছের ব্যাপার এটাই কিন্তু হচ্ছে। এবং সামনে যাদের পরীক্ষার ব্যাপার রয়েছে, ধরুন দু মাস পর কোনো এক্সাম, তিন মাস পর কোনো এক্সাম, এদের পড়াশোনা হচ্ছে না, এই এক্সাম যেভাবে করার দরকার হচ্ছে না, এটা বলতেই পারি। তো আপনি যখন মিথুনের মানুষ, এই জায়গা বা এই দিকটা আপনাকে অনেক বেশি লক্ষ্য রাখতে হবে। Primary level up to graduation level পড়াশোনায় ঠিকঠাক নেই, বরং যারা কোনো প্রফেশনাল ফিল্ডে রয়েছেন, প্রফেশনাল পড়াশোনা করছেন, এমবিএ, বিবিএ, সিএ বা এগুলো এগুলো তাও হচ্ছে, গুরুদের সাপোর্টটা পাবেন, হায়ার এডুকেশান ভালো হতে পারে, ইভেন বিদেশের কোনো রকম পড়াশোনা করা, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, এই ধরনের পড়াশোনায় এগুলো কিন্তু কম বেশি স্টেবল রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট দেবে, এই ব্যাপারগুলো ভালো হচ্ছে। কিন্তু যাদের কোনো এক্সাম রয়েছে, ইভেন যারা চাকরিরও পড়াশোনা করছেন, ডিস্ট্রাকশানসটা ভালোভাবে, এবং এক্ষেত্রে পারিবারিক প্রতিবন্ধকতাগুলোও কিন্তু তৈরি হয়ে যাবে। সো এটা লক্ষ্য রাখতে হবে, স্টুডেন্টরা আরও বেশি সিরিয়াস হন, কারণ আর সময় নেই। এই এই দেখুন নভেম্বর শেষ হয়ে গেছে, ডিসেম্বর মানে সরি অক্টোবর শেষ হয়ে গিয়ে নভেম্বর পড়ে গেল, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি আর দু তিন মাস, তার মাঝখানে অনেক কিছু থাকবে, পঁচিশ ডিসেম্বর থাকবে, ফার্স্ট জানুয়ারি থাকবে, পিকনিক থাকবে, এগুলো করতে করতে দেখবেন পরীক্ষা এসে গেছে কি। তো সিরিয়াস হন, পড়াশোনার জায়গাটা কিন্তু ঠিক নেই। এইটা হচ্ছে একটা জিস্ট, এই ব্যাপারটা বুঝুন, পড়াশোনা আরও কেয়ারফুল হতে হবে, এটাই ব্যাপার। তো আশা করছি ভালো হবে, একটু চেষ্টা বাড়াতে হবে। বৃহস্পতির প্রভাব ভালো রয়েছে, তো ধীর স্থির হয়ে যান, অনেক দিক থেকে অনেক জটিলতা থেকে মুক্তি পাবেন। তিনটে নক্ষত্র মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। মৃগশিরা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি নতুন করে শুরু করুন, শত্রুতা পেছনে লাগা কনস্পিরেসি থেকে বেরিয়ে আসুন, নিজের মতো করে চলুন। আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা দৈব সাথ নেই পুরোপুরি, এবং মানসিক একটা যন্ত্রণা বা জ্বালা কিন্তু থেকে যাচ্ছে। পুনর্বসু পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা কন্ট্যাক্টস বিল্ড করা আর কাজকর্মের পেছনে আরও এফোর্ট বাড়ানো, অনেক কিছু রাস্তা খুলবে, অনেক দিক থেকে অনেক জটিলতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এটাই নভেম্বরের রাশিফল। আশা করছি মিথুন রাশি ফাইভ পার্সেন্ট হলেও উপকৃত হবেন। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।